এই উল্টে যাওয়া যাবে না ভাই, উল্টে যাওয়া যাবে না।
পুলিশ সদস্য দাঁড়িয়ে এখানে ডিউটি করতেছেন শুধুমাত্র রং সাইডে ঠেকানোর জন্য। এই ভিতরে যাবেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার সদাই ছিল না? বাসার জন্য বাজার করছেন? ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে ডিউটি করতেছে, আর আপনি কি করছেন? আপনি কি করছেন কাজটা বলেন।
আমি বলে আসলাম না যে
আপনি বলে আসেন নাই, আপনি দেখাইছেন ওই সিগন্যাল বরাবর সামনে যে কোয়ার্টার, ওই কোয়ার্টারে ঢুকবেন। আপনি বলি আমি, আপনি কি করছেন কাজটা? আপনি ওনাকে বুঝাইছেন এবং ট্রাফিক পুলিশে বুঝাইছেন যে আপনি কোয়ার্টারে ঢুকবেন। কোয়ার্টারের নাম দিয়ে আস্তে করে আপনি সোজা করে টান দিছেন।
ভুল বলছেন ভাই আপনি, সরি।
না না, সরি বললে তো হবে না, আমার বুঝলে হবে না। এটা পুলিশ কেন দাঁড়ায় আছে রাস্তায় আপনি বলেন।
ঠিক আছে, আমার তো অনেক কিছু বাজার তো।
না না, বাজার ঠিক আছে, রিক্সাগুলো তো যাচ্ছে। আপনি একটা কথা বলি আপনাকে, আমরা তো অনেক সময় পুলিশকে দোষারোপ করি, তাই না?
না না না, আমারই দোষ ভাইয়া,
আমরা সিগন্যালে থাকতে চাই না। দশটা রিক্সা যখন সিগন্যালে থাকে, আপনি যখন একা চলে আসেন তখন কিন্তু অন্য রিক্সা পুলারদের খারাপ লাগে, অন্য ড্রাইভারদেরও খারাপ লাগে।
সরি। ঠিক আছে ভাইয়া, সরি। সুন্দর করে বললেন, খুব ভালো লাগলো।
না, এটা কেন বললাম ভাই, সবাই কষ্ট করে, তাই না? ওই পুলিশটাও কিন্তু রোদে দাঁড়ায় আছে।
মাফ করবেন, আমি ভুল হয়েছে আর কি আমার। ঠিক আছে,
ভাই রাগ করেন না একটু প্লিজ, এটা এটা করেন না। আর আপনাদেরকেও বলি, রিক্সা তো চালান, মানুষ অনেক সময় বকা দেয়,
খুব ভালো লাগছে ভাইয়া, আমি এত সুন্দর অনেক পাইনি আমি যে বলে।
না, আমার তো বলছে ভিতরে যাবার জন্য, বুঝছেন? আমার তো আমার কাছে ভিতরে কটা দেখেন।
আর আর হবে না ভাই, আমার এই মাছটা পচে যাচ্ছে, এই জন্য আসছে অনেক।
দুই মিনিট দাঁড়াইলে এমন কিছু হয় না, একটু খেয়াল রাখেন। একটা পুলিশ যখন ডিউটি করে তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। অনেকে তো শুনতে চায় না, পোশাক পরে চলে যায়, এটা খুব খারাপ ভাই।
এটা কলোনির ভিতরে ঢুকবে বললো, তারপরেও উনি গেল।
উনি দেখাইছে যে কলোনিতে ঢুকবে, এরপর উনি টান দিয়ে চলে গেছে। কেন আমি গেলাম? আপনি এই মোটা পোশাক পরে এখানে রোদে দাঁড়ায় ডিউটি করতেছেন। একটা মানুষের যদি এইটুকু বিবেক না থাকে তাহলে তো হবে না।
এ তো বিশেষ করে মিথ্যা কথা বলে, জেনুইন ভাবে বলে ভাই আমি এখানে থামতে।
মিথ্যা বলে গেছে, রাইট? হ্যাঁ, উনি আপনাকে বলছে যে এই কোয়ার্টারে ঢুকবে, কিন্তু উনি কোয়ার্টারে কথা বলে সোজা চলে গেছে।
একটা পুলিশ কয়জন ঠেকাবেন? একদিকে ঠেকাবেন আর একদিকে মিথ্যা।
ঠিক আছে ভাই, সাবধানে ডিউটি করেন ভাই। রিক্সা পুলার মামাদের এই যে চিরাচরিত অভ্যাস, এই যে রং সাইডে চলার প্রবণতা, যায় না এটা কবে শেষ হবে। আর এই শহরের রাস্তাঘাটের শৃঙ্খলা অনেকটাই নষ্ট করে দেন ওনারা। একজন ট্রাফিক পুলিশ যখন সিগন্যাল দেয় তখন সিগন্যাল শুনতে চায় না, সিগন্যাল মানতে চায় না, চলে যায়। রিক্সা পুলাররা এটা ভালো করে বুঝে, তাদেরকে কেউ বকা দিলে, ধমক দিলে অটোমেটিকলি পাবলিক সিম্প্যাথি তাদের দিকে চলে যাবে। এই বিষয়টাকে অনেকে পুঁজি করে চলেন। সেই সাথে কি দুঃখজনক একটা ব্যাপার, শুধুমাত্র রং সাইড দিয়ে রিক্সাগুলোকে ঠেকানোর জন্য উনি এখানে দাঁড়িয়ে আছেন, অন্যথায় এখানে কিন্তু পুলিশের দরকার ছিল না। রিক্সার বিরুদ্ধে মামলা করা যায় না। রিক্সা সম্পূর্ণভাবে আনরেজিস্টার্ড এবং আনঅথরাইজ একটা বাহন বলা যায়। ঢাকার ঐতিহ্য এবং অনেক পুরনো রিক্সা, কিন্তু নিয়ম না মানার কারণে দিনে দিনে গলার কাটা হয়ে গেছে রিক্সা। এই যে দেখেন রং সাইড দিয়ে চলে আসতেছেন ওনারা, সিরিয়াল ধরে কি নিয়ম করে প্রত্যেকে রং সাইড দিয়ে চলাচল করতেছেন। ওনারা খেটে খান, কষ্ট করেন, পরিশ্রম করেন রোদের মধ্যে, কিন্তু এইটুকু অনিয়ম করলে আসলে অনেক বড় ক্ষতি হয়ে যায় এই শহরের। ট্রাফিক বিভাগে যারা আছেন, অন্তত ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও এই বিষয়গুলো নিয়ে একটু সিরিয়াসলি চিন্তা ভাবনা করা দরকার। রিক্সা পুলার মামাসহ অন্যান্য যত ধরনের ভেহিকলস আছে, সেটা হোক মোটরসাইকেল, সেটা হোক অটো, লেগুনা, রিক্সা, যাই হোক না কেন, প্রত্যেকটা ভেহিকলসকে একটা নিয়মের মধ্যে আনা দরকার, একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা দরকার। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।